আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো চ্যাপা শুটকির পাতুরি। তো এর জন্য আমার যা যা লাগবে, আমি এখানে তিনটে চ্যাপা শুটকি নিয়েছি। শুটকিগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ এবং আর নিচ্ছি লবণ। আমি সব উপকরণ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবং আর নিচ্ছি লাউ পাতা। আমি লাউ পাতাগুলো কেটে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি সব পাতা তাওয়াতে ছেঁকে নেব। আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। আপনি যদি কাঁচা পাতাতে পাতুরি তৈরি করতে চান তাহলে পাতাগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি ছেঁকে পাতুরি তৈরি করেন তাহলে পাতাগুলো ছিঁড়ে যাবে না, কারণ ছেঁকার কারণে পাতাগুলো খুব সফট হয়ে যায়। আমি এক এক করে সব পাতা ছেঁকে নিব। আমি আর একটা পাতা ছেঁকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার সব পাতা ছেঁকা শেষ। এখন আমি পাতুরিগুলো ভাজ করে নেব। আমি দুটো করে পাতা নিচ্ছি এবং চাপা শুটকির পুরটা দিয়ে দিচ্ছি। চাপা শুটকির পুরটা দিয়ে আমি এখন পাতাগুলো ভাজ করে নেব। পাতার ভাঁজটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার পাতুরি ভাজ করা হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটি পাতুরি ভাজ করে দেখিয়ে দেব। আমি আবার দুটো পাতা নিচ্ছি। এখন আমি চাপা শুটকির পুরটা দিয়ে দিব, তারপর পাতাটা ভাজ করে নেব। আমার পাতুরি ভাজ করা হয়ে গেছে। এভাবে আমি সব পাতুরি ভাজ করে নেব। আমার সব পাতুরি ভাজ করা হয়ে গেছে। এখন পাতুরি সব তেলে ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সব পাতুরি দিয়ে দিব। আমার পাতুরি এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব।
আমার পাতুরি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বাকিগুলো আমি আবার তেলে ভেজে নেব। এক এক করে আমি সব পাতুরি দিয়ে দিচ্ছি। আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
গরম গরম পাতুরি ভাতের সাথে খেতে অনেক সুস্বাদু।
আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।